প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে তোমাদের সম্মুখে হাজির হয়েছি। আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম ফিনিট এবং নন ফিনিট ভার্ব। আজকে তোমাদের সম্মুখে আলোচনা করব প্রিন্সিপাল, অক্সিলারি এবং এর সাথে রিলেটেড ভার্বগুলো। প্রিয় শিক্ষার্থীরা, প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া, যে ভার্ব একা অথবা অক্সিলিয়ারি ভার্বকে সহযোগিতা অক্সিলিয়ারি ভার্বের সহযোগিতার মাধ্যমে সেন্টেন্সের কাজ সম্পন্ন করতে পারে তাকে প্রিন্সিপাল ভার্ব বলে। নাম শুনেই তোমরা বুঝতে পারতেছো প্রিন্সিপাল ভার্ব। প্রিন্সিপাল ভার্ব মানে প্রধান ক্রিয়া, মানে সে অল ইন অল, কাজের জন্য অন্য কারো মুখাপেক্ষী তাকে হতে হয় না, নিজেই স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে এবং বাক্যে একা একাই কাজ সম্পন্ন করতে পারে। একটি সেন্টেন্সে যদি একটি মাত্র ভার্ব থাকে তাহলে সেটা অবশ্যই প্রিন্সিপাল ভার্ব। প্রিন্সিপাল ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স গঠিত হতে পারে না। যেমন I eat rice, they played cricket, we are going to school. এখানে আমরা তিনটি ভার্ব দেখতে পেয়েছি। প্রথম সেন্টেন্সে ইট, এটার মাধ্যমে ভার্বের বাক্যের কাজটা সম্পন্ন হয়েছে এবং অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া একাই বাক্যে ব্যবহৃত হয়েছে এবং অর্থ প্রকাশ করেছে, সুতরাং এটা একটি প্রিন্সিপাল ভার্ব। ঠিক অনুরূপভাবে প্লেড একটি প্রিন্সিপাল ভার্ব, কারণ বাক্যে একটি মাত্র ভার্ব আছে এবং একা একা বা স্বাধীনভাবে অর্থ প্রকাশ করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে গোয়িং, এই ভার্বটা মূলত আর ভার্বকে সহযোগিতা করেছে। তার মানে প্রিন্সিপাল ভার্ব সহযোগিতা করার কাজেও সহযোগিতা করার কাজেও ব্যবহৃত হয় বা অন্যের সহযোগী হিসেবে ব্যবহৃত হয়, আবার একা একাও অর্থ প্রকাশ করতে পারে। অক্সিলারি ভার্বের কাজটা কি? অন্য ভার্বকে সহযোগিতা করে, আর প্রিন্সিপাল ভার্বের কাজ হচ্ছে সে সেন্টেন্সের কাজটা সম্পন্ন করতে পারে অন্য অক্সিলারি ভার্বের সহযোগিতার মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা অক্সিলারি ভার্বটা দেখব। যে ভার্ব বাক্যে প্রিন্সিপাল ভার্বকে সহযোগিতা করার জন্য ব্যবহৃত হয় তাকে অক্সিলিয়ারি ভার্ব বলে। একে আমরা হেল্পিং ভার্বও বলতে পারি। যেমন এখানে উদাহরণটা খেয়াল করো, I am going to school. এই সেন্টেন্সের মধ্যে এম এর নিজস্ব কোনো অর্থ নেই, স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারেনি, বরং এই গোয়িং ভার্বকে সাহায্য করার জন্যই এখানে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ অক্সিলারি ভার্বের জন্মই হচ্ছে প্রিন্সিপাল ভার্বকে সহযোগিতা করা। ঠিক অনুরূপভাবে he has done the work, এখানে হ্যাজ ডান ভার্বকে সহযোগিতা করার জন্য ব্যবহৃত হয়েছে। এই বাক্যে হ্যাজ অর্থ সম্পন্ন করতে পারে না বা একা একা অর্থ প্রকাশ করতে পারে না, পুরাটাই সে প্রিন্সিপাল ভার্বকে সহযোগিতা করার জন্য ব্যবহৃত হয়।
অক্সিলারি ভার্ব এর মধ্যে আমরা আমাদের যে ছক সেখানে বলেছিলাম যে অক্সিলারি ভার্ব প্রধানত তিন দুই প্রকার, প্রাইমারি অক্সিলারি এবং মডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারির মধ্যে ছিল to be verb, to do verb, to have verb. এবার আমরা টু বি ভার্বগুলো দেখব যে টু বি ভার্ব কোনগুলো। Am, is, are, was, were, be, being, been এদেরকে টু বি ভার্ব বলা হয়। টু বি ভার্বের ব্যবহারটা কি? মূলত কন্টিনিউয়াস টেন্স গঠনে এরা অক্সিলারি ভার্ব হিসেবে বাক্যে ব্যবহৃত হয়। বিভিন্ন ধরনের কন্টিনিউয়াস, ছয় কন্টিনিউয়াস আছে। এই ছয় কন্টিনিউয়াসকে সহযোগিতা করার জন্যই মূলত এই টু বি ভার্বের ব্যবহৃত হয়। অ্যাক্টিভ ভয়েসে এবং প্যাসিভ ভয়েসে আমরা এই টু বি ভার্বের ব্যবহারও দেখতে পাবো। টু বি ভার্বের আরও কিছু ব্যবহার আমরা একটু দেখব। অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করার সময় অতিরিক্ত একটি বি ভার্ব বসাতে হয়। তোমরা জানো অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় সবসময় একটি অতিরিক্ত অক্সিলারি ভার্ব বসে। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে যদি কোনো অক্সিলারি ভার্ব নাও থাকে, প্যাসিভ ভয়েসে একটি অক্সিলারি ভার্ব বসে। অ্যাক্টিভ ভয়েসে যদি একটি থাকে, প্যাসিভ ভয়েসে দুইটি। তার মানে সবসময় অ্যাক্টিভ থেকে প্যাসিভ একটি অতিরিক্ত অক্সিলারি ভার্ব বসে এবং সে অতিরিক্ত অক্সিলারি ভার্বটা অবশ্যই হতে হবে টু বি ভার্বের যে লিস্টেড আছে সেই লিস্টেড টু বি ভার্বগুলো। যেমন I eat rice একটি অক্সিলারি ভার্ব নেই, কিন্তু প্যাসিভ করার ক্ষেত্রে আমরা কি করেছি, একটি অক্সিলারি ভার্ব ব্যবহার করেছি ইট ভার্বকে সহযোগিতা করার জন্য। Rice is eaten by me, এখানে is auxiliary verb. আরও কিছু ব্যবহার আমরা দেখব। যখন কোনো সেন্টেন্সে প্রিন্সিপাল ভার্ব থাকে না তখন am, is, are, was, were বাক্যে প্রিন্সিপাল ভার্বের কাজ করতে পারে। আপাত দৃষ্টিতে দেখে আমাদের কাছে মনে হয় am, is, are, was, were এগুলো অক্সিলারি ভার্ব, নিঃসন্দেহে এগুলো অক্সিলারি ভার্ব, কিন্তু বাক্যে এরা মাঝে মাঝে প্রিন্সিপাল ভার্বেরও কাজ করতে পারে যখন বাক্যে এদের নিজস্ব অর্থ থাকে এবং একটি মাত্র ভার্ব হিসেবে বাক্যে ব্যবহৃত হয়। যেমন I am a বয়, আমি হই একজন ছাত্র। এই সেন্টেন্সের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? এই সেন্টেন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি মাত্র ভার্ব আছে। যদি কোনো সেন্টেন্সে একটি মাত্র ভার্ব থাকে তাহলে সেটা প্রিন্সিপাল ভার্ব, এবং এই এম ভার্বটার এখানে নিজস্ব একটি অর্থ আছে, হই বা হওয়া এই অর্থ প্রকাশ করেছে। ঠিক অনুরূপভাবে they were students, এখানে ওয়্যার অন্য কোনো ভার্বকে সাহায্য করার জন্য ব্যবহৃত হয় নাই, বরং এটা একা একাই বাক্যে অর্থ প্রকাশ করতে সক্ষম হয়েছে। সুতরাং এখানে ওয়্যার একটি প্রিন্সিপাল ভার্বের কাজ করেছে। I shall be a teacher, আমরা বি কে অক্সিলারি ভার্ব হিসেবে দেখেছি, কিন্তু এখানে প্রিন্সিপাল ভার্বের কাজ করেছে। এবার আমরা দেখব টু have verb. আমরা ইতিমধ্যে জেনেছি টু have ভার্বের মধ্যে রয়েছে have, has এবং হ্যাড। এদের কাজ কি? এরা মূলত পারফেক্ট টেন্স গঠনে ব্যবহৃত হয়। অর্থাৎ যে তিন ধরনের পারফেক্ট বা যে কয় ধরনের পারফেক্ট টেন্স রয়েছে সেই পারফেক্ট টেন্স গঠনে অক্সিলারি ভার্ব হিসেবে এই টু have ভার্বগুলো ব্যবহৃত হয়ে থাকে। যেমন I have played cricket, এটা একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, প্লেড ভার্বকে সাহায্য করার জন্য have verb ব্যবহৃত হয়েছে। ঠিক অনুরূপভাবে পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে হ্যাভের পাস্ট ফর্ম হিসেবে হ্যাড বসে, he had read a book.
To have ভার্বের আরও কিছু ব্যবহার আমরা একটু দেখব। যখন কোনো সেন্টেন্সে প্রিন্সিপাল ভার্ব থাকে না, তখন have, has, had এরা নিজেরাই প্রিন্সিপাল ভার্বের কাজ করে। অর্থাৎ টু বি ভার্বের মতো have, has, হ্যাডও কখনো কখনো বাক্যে প্রিন্সিপাল ভার্বের কাজ করতে পারে, যখন তার নিজস্ব অর্থ থাকে অথবা বাক্যে তারা একমাত্র ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। কীরকম? যেমন I have a pen. আমরা যদি সেন্টেন্সটাকে লক্ষ্য করি তাহলে I pronoun, a article, pen noun. তাহলে একটি মাত্র ভার্ব আছে হ্যাভ. আমি আগেই বলেছি যদি কোনো সেন্টেন্সে একটি মাত্র ভার্ব থাকে তাহলে সেটা প্রিন্সিপাল ভার্ব। অনুরূপভাবে he had a pencil, এখানে হ্যাডটা একটি মাত্র ভার্ব এবং তার নিজস্ব একটি অর্থও রয়েছে বিধায় এটিও একটি প্রিন্সিপাল ভার্ব। এবার টু do verb, আমরা ভার্বের যে ক্লাসিফিকেশন সেখানে বলেছিলাম টু do verb তিনটি, টু do, ডাস এবং ডিড, এদেরকেই মূলত টু do verb বলে। টু do ভার্বের কিছু ব্যবহার আমরা দেখব। যদি কোনো সেন্টেন্সের মধ্যে অক্সিলিয়ারি ভার্ব না থাকে তবে উক্ত সেন্টেন্সকে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ করার জন্য মূলত টু do verb বসে। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে যদি বাক্যটাকে নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ করতে হয় তাহলে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে ডাস, অন্যান্যের ক্ষেত্রে ডু এবং পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ডিডকে অক্সিলিয়ারি ভার্ব হিসেবে এনে ধার করে এনে আমরা সেক্ষেত্রে কি করতে পারি, ওই বাক্যটাকে নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ করতে পারি। তাই এগুলো বাক্যে অক্সিলিয়ারি ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখব আমরা মোডাল অক্সিলিয়ারি ভার্ব। তোমরা এই তালিকাটা অবশ্যই মুখস্থ করে নেবে। Shall, will, should, would, can, could, may, might, ought to, used to, must, need, dare, এদেরকে মোডাল অক্সিলিয়ারি ভার্ব বলে। মডেল অক্সিলিয়ারির ব্যবহার নিয়ে আমাদের পরবর্তীতে আরও বড় একটি ক্লাস থাকবে, তবে একেবারেই সিম্পলি কিছু আলোচনা আমরা এখানে করছি। মডেল অক্সিলিয়ারির পরে সর্বদা ভার্বের বেস ফর্ম বসে, অর্থাৎ সাবজেক্ট যাই হোক না কেন যদি কোনো মডেল অক্সিলিয়ারি ভার্ব থাকে তারপরে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে না, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে না, পাস্ট ফর্ম হবে না, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে না, কি হবে? বেস ফর্ম হবে। তোমরা ইতিমধ্যেই ভার্বের ছয়টি ফর্ম সম্পর্কে রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে এবং ভার্ব চ্যাপ্টারে জেনেছো। আমি তারপরে আমি আবারও একটু বলছি, ভার্বের হচ্ছে ফর্ম ছয়টি। এক, ভার্বের বেস ফর্ম, দুই প্রেজেন্ট ফর্ম, তিন পাস্ট ফর্ম, চার পাস্ট পার্টিসিপল ফর্ম, পাঁচ জিরান্ড ফর্ম, ছয় ইনফিনিটিভ ফর্ম। এবং মডেলসের পরে সবসময় ভার্বের বেস ফর্মটাই বসে। যেমন he can do the work, এখানে he third person singular number আমরা জানি, তারপরে সাধারণত ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, কিন্তু এখানে can auxiliary verb বসে বসার কারণে ডু ভার্বের বেস ফর্ম do বসেছে, তাই এটা অবশ্যই।